আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ডক্টর ইউনূসের উপর আন্তর্জাতিক অনেক চাপ আছে, অনেক দেশের চাপ আছে। আমরা এই বিষয় নিয়ে অনেক আলোচনা করেছি, এখনো করছি এবং অনেক ইউটিউবারও করছে। আসলে মেইন ব্যাপারটা হচ্ছে আন্তর্জাতিক চাপ, যে সরকারই আসুক বাংলাদেশে, যাদের সাথে সম্পর্ক ভালো নেই তারা বাংলাদেশকে, বাংলাদেশের সরকারকে চাপ দিবেই। কিন্তু আন্তর্জাতিক চাপ থাকা সত্ত্বেও যদি বাংলাদেশের সাধারণ জনগণ এবং রাজনৈতিক দল যদি যে সরকার থাকে সরকারে তাকে চাপ প্রয়োগ করে দমাতে না পারে, সে সরকারের কোনো কিছুই যায় আসে না। ডক্টর ইউনূস সরকার যে ফেব্রুয়ারিতে ইলেকশন দেওয়ার সম্ভাবনা কম, এটা অনেক রাজনৈতিক বিশ্লেষকে খুব পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করেছে। আমিও আমার একটা ভিডিওতে ব্যাপারটা নিয়ে আলোচনা করেছি। ডক্টর ইউনুস কেন ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই জায়গায় সময়ে আপনার নির্বাচনের কথা বারবার আলোচনা করছে, আসুন এ বিষয়ে আমরা আলোচনা করি, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। আমাদের আগে বাংলাদেশের রাজনীতির পাশাপাশি বহির্বিশ্বে কি পরিস্থিতি সেটাও আমাদের আগে লক্ষ্য রাখতে হবে। বহির্বিশ্বের মধ্যে এখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলতেছে। দ্বিতীয়ত মিডল ইস্টের মধ্যে সব দুই পরাশক্তির মধ্যে এখন যুদ্ধ চলতেছে, তীব্র থেকে তীব্র হচ্ছে, কেউ হার মানতে রাজি না, বরং যুদ্ধের আরো পরিধি বাড়ছে। তৃতীয় ব্যাপারটা হচ্ছে জানুয়ারিতে মায়ানমারের মধ্যে একটি জাতীয় ইলেকশন হবে। এই জাতীয় ইলেকশনকে নিয়ে মায়ানমারের মধ্যে একটা আরেকটা যুদ্ধ অবস্থা তৈরি হবে এবং বাংলাদেশের বর্ডারের ওই সাইডে একটা যুদ্ধ অবস্থা তৈরি হবে। তখন যুদ্ধ অবস্থা তৈরি হলে কি হবে, আবারও সেম রোহিঙ্গারা বাংলাদেশের দিকে আসা শুরু করবে এবং বাংলাদেশের সীমান্ত জায়গার মধ্যে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হবে এবং আমেরিকা যতটুকু মদত দেওয়ার যুদ্ধ পরিস্থিতি পরিধি বাড়ার জন্য সকল কিছুই আমেরিকা করবে। কারণ দক্ষিণ এশিয়ার মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি করছে কিন্তু যুদ্ধ হচ্ছে না, কিন্তু এবার যুদ্ধ ঘটিয়ে ছাড়বে আমেরিকা। মিডল ইস্টে যুদ্ধ চলতেছে, রাশিয়ায় যুদ্ধ চলতেছে, এখন শুধু দক্ষিণ এশিয়ায় যুদ্ধ লাগানো বাকি। ডক্টর ইউনূস কিন্তু ভালো করে অবগত আছে, বাংলাদেশের আশেপাশে যদি যুদ্ধ অবস্থা তৈরি হয় তাহলে ডক্টর ইউনূসের ক্ষমতা আরো দীর্ঘায়িত হবে, এনসিপি আরো শক্তি সঞ্চয় করতে পারবে, জামায়াত ইসলামী আরো শক্তি সঞ্চয় করতে পারবে। এখন সেই কারণে বিএনপি কে ফেব্রুয়ারি পর্যন্ত, জানুয়ারি পর্যন্ত, মার্চ এপ্রিল পর্যন্ত চুপ থাকানোর জন্যই জাস্ট বৈঠকটা লোক দেখানো। এজন্য অনেকেই বলে কোরবানের পর আরেকটা কোরবানি হয়েছে, সেটা দিয়েছে বিএনপি কে, বিএনপি কোরবানি হয়ে গিয়েছে, এই কারণে মতচ্ছলে কথাটা বলছে। এখন বিএনপির সাথে যদি ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে সমঝোতা ডক্টর ইউনূসের হয়, তাহলে তো ইশরাক হোসেন মেয়রের ব্যাপারটা নিয়ে এখন আবার এই সরকারকে চাপ দেওয়ার কোনো মানে হয় না। তারপরে কিন্তু ইশরাক হোসেন এই সরকারকে চাপ দিচ্ছে, মেয়রে বসাতে হবে, এ হতে হবে, সে হতে হবে, আরো বিভিন্ন বিষয় নিয়ে সরকারের সাথে বিএনপির একটা পক্ষের বিরোধ এখনো চলতেছে। তাহলে কি বিএনপির মধ্যে বিভাজন আছে আমরা ধরে নিব? এটা একটা কোশ্চেন মার্ক। ফেব্রুয়ারিতে যদি নির্বাচন নিয়ে আমির খসরু মাহমুদ বসে থাকা অবস্থায়, নিরাপত্তা বিশ্লেষক খলিলুর রহমান বসে থাকা অবস্থায় তিনি সম্পূর্ণরূপে একমত এবং সন্তুষ্টতা জানিয়েছে এই ডিসিশনের ব্যাপারে। ফেব্রুয়ারির ভিতরে যদি সকল ধরনের সংস্কার, সকল কাজ হয়ে যায় তাহলে নির্বাচন দেওয়া সম্ভব হতে পারে রোজার আগে। এটা বিএনপি সন্তুষ্ট হয়েছে, এটা আমির খসরু মাহমুদও কিন্তু সংবাদ মাধ্যমে বলেছে। তো তাহলে বিভাজন কেন হচ্ছে? আবার ডক্টর ইউনূসকে প্রেশার কেন দেওয়া হচ্ছে? মেয়র বসাতে হবে এই বিষয়, এই বিষয় নিয়ে সহযোগিতা কেন করা হচ্ছে না ডক্টর ইউনূসকে? পুলিশ এখনো কেন অ্যাক্টিভ হচ্ছে না? অনেক কোশ্চেন ঘুরপাক খাচ্ছে। ডক্টর ইউনূস ভালো করে জানে দেশের মধ্যে ডিসেম্বরের পর পরই সময় একটা যুদ্ধ অবস্থা দেশের আশেপাশের বর্ডারে তৈরি হবে, তখন দেশের মধ্যে আরেকটা গোলযোগ লাগিয়ে দিবে, জাতীয় পার্টি নিষিদ্ধ, আওয়ামী লীগ দল হিসেবে নিষিদ্ধ করা হোক, শুধু কার্যক্রম নিষিদ্ধ করলে হবে না, একটা অজবর অজবরল অবস্থা বাংলাদেশে চলবে, যুদ্ধ অবস্থা চলবে এবং আমেরিকা যা খেলার ডক্টর ইউনূসকে দিয়ে খেলার চেষ্টা করবে। কারণ ইসরায়েল সারা পৃথিবীতে এখন একটা বড় যুদ্ধ বাঁধিয়ে দেওয়ার জন্য পাইতারা করতেছে। কারণ বিশ্বে যদি রোল করতে হয় এবং দাজ্জাল আসার আগে যদি বিশ্বের মধ্যে তারা টপে থাকতে হয় এবং সারা বিশ্ব শাসন করতে হয়, তাহলে একটা যুদ্ধ তৈরি করতে হবে। পৃথিবীতে প্রথম বিশ্বযুদ্ধ বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ বলেন, সকল কিছু কলকাঠি লাড়িয়েছে কিন্তু এই ইসরায়েল। তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য এখন কলকাঠি লড়াচ্ছে ইসরায়েল। এটা হান্ড্রেড পার্সেন্ট সকলে আমরা বুঝি, যারা আন্তর্জাতিক রাজনীতি সম্পর্কে ধারণা আছে এবং বিভিন্ন বিষয় স্টাডি করেন, সকলে হালকা পাতলা এই বিষয়ে আমরা নলেজ রাখি। ইলুমিনাতি কি, ইসরায়েলের এজেন্ডা কি, দাজ্জাল কি, ফ্রিমেসন কি, স্কাল অ্যান্ড বোনস কি, সকল কিছু কিন্তু ধারণা আপনারা বেসিক গুলো রাখেন যারা এই বিষয়ে আমরা স্টাডি করি এবং বিভিন্ন ধারণা নিয়ে আলোচনা করি। তাই সকলে বুঝতে পারতেছেন যে ইসরায়েলের এজেন্ডা কি। আর আমাদের বাংলাদেশও কিন্তু বহির্বিশ্ব থেকে বাইরে না, পৃথিবীর মধ্যে একটা দেশ। তাহলে বাংলাদেশও ইন্টারন্যাশনাল রাজনীতির বাইরে না, বাংলাদেশের রাজনীতিটাও কিন্তু ইন্টারন্যাশনাল রাজনীতি থেকে নিয়ন্ত্রিত হয়। তাই ডক্টর এগুলা ভালো বুঝতে পারে এবং ওনার কাছে এগুলো নলেজ আছে এবং তিনি যোগাযোগ থাকার কারণে বিশ্বের অনেক নেতার সাথে উনি বুঝতে পারতেছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের এই চার মাসের ভিতর বাংলাদেশের আশেপাশে কি করবে এবং বাংলাদেশ কি করতে পারে, বহির্বিশ্বে কি করতে পারে। সেই কারণে তিনি তখন নির্বাচনের কথা বলতেছে, কারণ নির্বাচন তখন হবে না ভালো করেই তিনি জানেন। আর তিনি তার বয়স শেষ পর্যায়ে, তিনি যতদিন বেঁচে থাকবে ওনাকে ক্ষমতা থেকে লড়ানো খুবই টাফ হবে। যতই প্রেশার দেখ, বহির্বিশ্ব থেকে ইন্টারন্যাশনাল প্রেশার দেখ, এই দেখ সেই দেখ, এগুলো কিছু হবে না। দেশের প্রেশার যদি ক্রিয়েট করতে না পারে দেশের জনগণ, রাজনৈতিক দলগুলো, ওনাকে হটানো সম্ভব না। কিন্তু বিএনপি ওনাকে প্রেশার দিয়ে সরিয়ে দিতে পারে, আন্দোলন করে সরিয়ে দিতে পারে, কিন্তু বিএনপি প্রেশার দিয়ে সরিয়ে দিয়ে আন্দোলন করে সরিয়ে দিলে তাহলে বিএনপি তো আর ক্ষমতায় আসতে পারলো না। আবার একটা তত্ত্বাবধায়ক আসলো বা আর্মি ক্ষমতায় আসলো, তখন নির্বাচন হলে আওয়ামী লীগের ক্ষমতায় আসার পসিবিলিটি বেড়ে যাবে। কারণ বিএনপি এই আট নয় মাসে যেসব কার্যকলাপ করেছে জনগণের কাছে কালার হয়ে গিয়েছে। এই ভয়ে বিএনপি ডক্টর ইউনূসের সাথে একটু ছেড়ে দেবে কাঁদিমেছি অবস্থাতেই মানে মুখোমুখি হচ্ছে, মানে একেবারে আন্দোলন করছে না, আবার একেবারে ছেড়েও দিচ্ছে না, চাপে রাখতেছে হালকা হালকা। ডক্টর ইউনূস সেটা ভালো করে বুঝতে পারছে, এই জন্য ডক্টর ইউনূসও ব্ল্যাকমেল করা থেকে ছাড়ছে না। এই জন্য ফেব্রুয়ারি পর্যন্ত বিএনপিকে জাস্ট একটু ঠান্ডা রাখার জন্য একটা বৈঠক, এছাড়া আর কিছুই না। আর আপনাদের কি মতামত, আপনাদের কি চিন্তাধারা, লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। এটাই হচ্ছে আমার একটা ব্যক্তিগত অভিমত। অনেক ধরনের রাজনীতি দেশে করতে পারে, অনেক কিছু হতে পারে, কিন্তু আমার অভিমতটা আপনাদেরকে ব্যক্ত করেছি, তাছাড়া আর কিছুই না। ধন্যবাদ সকলকে।